আসসালামু আলাইকুম দর্শক, আজ রমজানের তৃতীয় দিন। রমজানের তৃতীয় দিনে রাজধানীর বিভিন্ন জায়গায় জমে উঠেছে ইফতারি বাজার। বেশ আনন্দ আয়োজন আর হাঁকডাকের মধ্যে বিক্রি হচ্ছে ইফতার। দাম নিয়ে ক্রেতাদের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। প্রতিবারের মতো এবারও রয়েছে ইফতারের এমন জমজমাট আয়োজন। জোহর নামাজের পর থেকেই বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাজধানীর বিভিন্ন এলাকায় রোডের সাইটে এবং হোটেলের সাইটে ঐতিহ্যবাহী এই ইফতার বাজার আয়োজন করা হয়। নবাবী ভোজের বিভিন্ন আইটেমের হালিম কিনতে এবং ইফতার কিনতে অনেক দীর্ঘ লাইন দেখা যায়। অপরদিকে গুড়ের জিলাপি সহ বেশ কিছু আইটেম বিক্রির শীর্ষে রয়েছে এই মহাখালীর বাজারে। রোজাদারদের পাশাপাশি ভোজন রসিক ছুটে আসেন এখানে, নানান স্বাদের ইফতারি কিনতে ভিড় করেন এই দোকানগুলোতে। প্রচলিত ইফতারের আইটেমের পাশাপাশি বাহারি সব ইফতার সাজিয়ে বসেছেন দোকানিরা। ক্রেতাদের সাধ্যের মধ্যে ইফতার আইটেম রাখার চেষ্টা করছেন বিভিন্ন হোটেল মালিকরা। সম্ভব হলে তারা আরও সহজ এবং সহজে যাতে সাধারণ মানুষ ইফতার কিনতে পারে এই ধরনের আইটেম করার চেষ্টা করছেন।